আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটা বড়ইয়ের চারা, এটা আর কি টক বড়ইয়ের চারা। যে দেখতে পাচ্ছেন আমি আর কি আজকে গাফটিং করে দেব উন্নত জাতের একটা কুলবড়ই দিয়ে। এটা হলো আমার আপেল জাতের একটা গ্রাম থেকে আনা একটা আমার পছন্দের বড়ই, যেটা আমি ছোটোবেলায় থেকে অনেক পছন্দ করতাম। প্লাস ওই বড়ইটা আমার খুব ভালো লাগতো এবং খেতাম ওই গাছ থেকে পেরে। তো আজকের কি আমি গ্রামে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বড়ইয়ের সায়নটা, এটা আমি আর কি নিয়ে আসছি আজকে অনেক যত্ন করে নিয়ে এসে আমি সাথে সাথে আমি ছাদ বাগানে উঠে আমার যে বড়ইয়ের চারাটা ছিল ওটাকে আমি আর কি স্থাপন করার জন্য রেখে দিছি। এই যে এখন দেখতেছেন আমি সায়নটাকে সুন্দরভাবে দুই সাইড আর কি কেটে নিলাম। এটাকে আমি গ্রাফটিং করে দেব। সাইডটা এমনভাবে কাটতে হবে যাতে কোনোভাবে কোনো সাইড কমও না কাটে এবং বেশিও না কাটে। আর বেশি ঘষা মাজা করা যাবে না, ধারালো কোনো ছুরি বা চাকু বা যেটাই হোক ধারালো কিছু দিয়ে সুন্দরভাবে এটাকে কাটতে হবে, যাতে কোনোভাবে কোনো দিকে কোনো ছিলে না যায় বা কোনো ক্ষত না সৃষ্টি হয়। আমি সুন্দরভাবে এটাকে কেটে নিলাম। এখন এই যে আমার আগে থেকে একটু ই করা ছিল, তারপরেও আমি গাছটাকে একটু ছিঁড়ে নেব, মানে ক্যাম্বিয়ান লেয়ারটা বের করে নেব। ক্যাম্বিয়ান লেয়ারটা বের করে নেওয়ার পরে তারপরে দেখবেন যে আমি কিভাবে গাছটা এ জায়গায় লাগাই। এ দেখতে পাচ্ছেন আমার ক্যাম্বিয়ান লেয়ার কিন্তু বের করে একটু ছিঁড়ে নিছি। আর লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা ফলো করবেন যেন যে কোনো একটা সাইড মিল থাকে, দুই সাইড মেলানোর চেষ্টা করবেন। তারপর যদি না মিল থাকে বা না মিললে আপনারা যে কোনো এক সাইড মেলানোর চেষ্টা করবেন। আমার দুই সাইড মিলে নেই, কিন্তু এক সাইড আমি মিলিয়ে দিছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আগে থেকেই সুন্দরভাবে কিছু পলি কাটা ছিল, এগুলো আমি এগুলো দিয়ে এখন আমি টেপ বানাবো। গাছটাকে বেঁধে দেব সুন্দর করে। আর এমনভাবে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশি জোড়াজুড়ি বা টানাটানি করা যাবে না, পরে কিন্তু তাহলে আপনার এটা কিন্তু মিলবে না। আর যদি না মিলে তাহলে কিন্তু আপনার গ্রাফটিংও মিস হয়ে যাবে। তাই সতর্কভাবে সুন্দরভাবে যাতে কোনো গাছের নাড়া না লাগে এবং সুন্দরভাবে আস্তে আস্তে আলতোভাবে ধরে এই যেরকমভাবে পেঁচিয়ে আপনারা সুন্দর করে আস্তে আস্তে যাতে গাছটাও একটু চাপে থাকে এবং আপনার গাছটা থেকে কোনো জানি আপনার ইটা না সরে যায়, আপনার গ্রাফটিংটা না সরে যায়, এটির দিকেও খেয়াল রাখতে হবে। তো আস্তে আস্তে আপনারা উপর দিকে উঠিয়ে দিবেন। আমার এই যে এইটা পলিটা, এটা একটু বড়োর কারণে আমি দিতে আমার কষ্ট হচ্ছে, আপনারা একটু ছোট করে নেবেন, কারণ আমার আগে থেকে করা ছিল এই জন্য আমি আর কি কাটি নাই। এরকমভাবে আপনারা আস্তে আস্তে এটাকে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে দিলে সুবিধা হচ্ছে যেন আপনার গাছটা না শুকিয়ে যায়। আস্তে আস্তে যে কোনোভাবেই হোক আস্তে আস্তে ধৈর্য সহকারে দিতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু কোনোভাবেই হবে না। যদি আপনি তাড়াহুড়া করেন আপনার ফল কিন্তু ভালো পাবেন না। তাই সুন্দরভাবে আস্তে আস্তে করে যে কোনোভাবে হোক আপনাকে আস্তে আস্তে দিতে হবে। আর এটাকে লাস্ট পর্যায়ে আপনার মাথাটাকে বেঁধে দিতে হবে, যাতে আপনার মাথাতে দিক থেকে আলো বাতাস না ঢুকতে পারে, কারণ আলো বাতাস ঢুকলে কিন্তু আপনার গ্রাফটিংটা শুকিয়ে যাবে। যে আমি সুন্দরভাবে বেঁধে দিলাম, এখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু বাঁধা হয়ে গেছে। আর এরপরে যদি আপনারা পলি ব্যবহার করেন, পলি ব্যবহার করে দিবেন। আর এটা কিন্তু অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদে রাখলে কিন্তু শুকিয়ে যাবে সায়ন।